তারপরও আমার লেবারও বলছে, ছেলেও বলছে, হ্যাঁ, যে হ্যাঁ দুইটা বস্তা পাল্টানি হয়েছে, এটা মালটা ভিজে ছিল।
নাই কথা বলে নাই তো স্যার ছিল।
না এটা না, গাড়িওয়ালা ভুলে লয়ে গেছে ম্যাম।
ভিজে গেছিল দেখে।
আর বীজ যে আপনি নারী সেটা প্যাকেজ করবেন কেন?
হ্যালো হ্যালো,
আমি তো বললাম এটা আমি ছিলাম না, কারণ আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ, বুঝছেন?
ফোনে ফোনে
না না ঠিক আছে,
এদিকে এদিকে দেখেন নারী সুপার, এই যে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নারিশ, নারিশের বস্তার মধ্যে নারিশ সুপার ভরে এসে বিক্রি করে। এক বস্তা খাদ্য এটার দাম হইতেছে গা, এটার দাম 1600 টাকা, হইতেছে 2100 টাকা, এটা 1600 টাকা।
এটা ওনার লোক, উনি
আর এটা হইছে
দুই কালারই।
এই দেখেন, দুইটা কিন্তু দুই কালার।
দুইটা দুই কালারই।
তাহলে এইটার মধ্যে উনি কেন ঢোকাইছে? কিন্তু আলাদা, এই দেখেন।
না, এটা তো ওই যে বস্তাটা পাল্টাইছি
দাঁড়ান, আমি কথা ক্লিয়ার করি। আপনার কাছে যে ক্রেতা কিনতেছে
না, 3100 টাকা কিনা আসে, আর হলো গাড়ি ভাড়া আছে, লেবার আছে।
মোবাইল নেই আমার কাছে, তুলতেছে সাংবাদিক।
বিক্রি হবে এটা সুপার নারিশে। আর কোনো প্যাকেট আর যেটা করছেন আপনি নারিশের ভিতরে নারিশ নারিশ হিসেবে বিক্রি হবে।
না না,
কত বড় চিটা শালার শালা। তার লাগিয়া কালকে সন্ধ্যা আমি করবার যাচ্ছি, এই পর্যন্ত আমি কইতাম। ইউনু স্যারের গেছি, ওসির গেছি, এসিলেনের গেছি।
এটা আপনারা বলবেন।
হইতেছে হালুয়াঘাট উত্তর বাজার শহীদ মিনারের কাছে বাহেরতলা রোড ও গবরাগুড়া রোড, এই কোনার ভিতরে একটা দোকান। এই দোকানে নারিশ ফিট নিয়ে হাইরা বিক্রি করে। সুপার নারিশের নিয়ে হাইরা নারিশের বস্তার ভিতরে বইরা খালি বস্তা কিনে সে খামার থেকে, প্রতি খামার থেকে গিয়ে খালি বস্তা সংগ্রহ করে। খালি বস্তা সংগ্রহ করিয়া সে নারিশের বস্তাটি সংগ্রহ করিয়া নারিশের বস্তার ভিতরে অন্য ফিট বইরা হাইরা শিলি করে হাইরা দেলোয়ার নামে এক লোক, দেলোয়ার নামে এক লোক উত্তর বাজার বিক্রি করে। সে এই কাজটা অনেক দিন যাবৎ করতেছে, অনেক দিন ধরে করতেছে সেই কাজটা, কিন্তু তার ধরতে পারি নাই। তারা ধরার জন্য অনেক চেষ্টা করি, 6 মাস যাবত এই কাজ করতেছে। তারপরে বিষয়টা আমি টিউনু স্যারে জানাইলাম। টিউনু স্যার পরে এসিলেন স্যারে বললো আজকে অনুমানিক 3:30 বাজে এসিলেন স্যার গেছে, যায় আর মালগুলা পাইছে অবৈধ মাল। এসিলেন স্যার দেখে আর তারপরে তার জরিমানা করছে 8,000 টাকা।
কৃষিবিদ মেহেদী হাসান, আমি customer service officer, Nourish poultry and hatchery limited. আমাদের হালুয়াঘাট সদর উপজেলার অথরাইজ ডিলার হচ্ছে হযরত শাহপরান পোলট্রি অ্যান্ড হ্যাচারি।
সম্মানিত প্রোপাইটার মুকুল ভাই, এবং উনি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে হচ্ছে অভিযোগ করে যাচ্ছে যে কিছু অসাধু ব্যবসায়ী নারিশের অরিজিনাল ব্যাগের মধ্যে অন্য ফিড ঢোকায়া নারিশ হিসেবে বিক্রি করতেছে। পরে এটার ওনার তথ্যের ভিত্তিতে, ওনার অভিযোগের ভিত্তিতে আমরা গতকালও আসছিলাম। এসে থানা থেকে কিছু লোক এসিলেন্ট অফিস থেকে কথা বলে আমরা একটা অভিযান পরিচালনা করছিলাম এবং সত্যতা পাই, এবং তারই ভিত্তিতে আজকে সম্মানিত আমাদের এসিলেন্ট স্যার এবং থানার এসআই সহ মুকুল ভাই সহ আমরা ভ্রাম্যমাণ একটা আদালতের একটা মোবাইল কোর্ট পরিচালনা করি এবং সম্মানিত এসিলেন্ট স্যার এর সত্যতা পায় এবং ওনাকে 8,000 টাকা জরিমানা করে। যদিও এটা অনেক বেশি জরিমানা করার কথা ছিল, কিন্তু উনি ভুল স্বীকার করছে এবং নেক্সট টাইম এরকম করবে না বিধায় ওনাকে কিছুটা মুকুব করে সাবধানতা করা হয়েছে। ধন্যবাদ।